আসসালামু আলাইকুম। প্রাথমিক বৃত্তি পরীক্ষার্থীরা তোমরা যারা আছো এবং আপনারা যারা অভিভাবক আছেন, আপনাদের বাচ্চাদের মেধা যাচাই যে পরীক্ষাটা নেওয়ার কথা ছিল কিংবা বৃত্তি পরীক্ষা দেওয়ার কথা ছিল, এই বৃত্তি পরীক্ষাটা কিন্তু ২১শে ডিসেম্বর থেকে শুরু হওয়ার কথা ছিল। কিন্তু এটা কিন্তু হাইকোর্টের একটা নির্দেশ মোতাবেক এটা কিন্তু আপাতত কিছুদিনের জন্য স্থগিত করা হয়েছে। এক মাস মতো এই পরীক্ষাটা এক মাসের জন্য স্থগিত করা হয়েছে। এক মাস পরে গিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে যে কত তারিখে এই পরীক্ষাটা নেওয়া হতে পারে। তবে এখনো শিওর ডেট এখনো জানা যায়নি। শিক্ষা মন্ত্রণালয় থেকে এক মাসের ভিতরে আশা করি একটা নির্দেশনা দিবে। ওই নির্দেশনা মোতাবেক ডেট ফিক্সড করা হবে এবং ওই ডেটেই কিন্তু মেধা যাচাই পরীক্ষা কিংবা ক্লাস 5-এর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীদের মেধা যাচাই পরীক্ষা বন্ধের নির্দেশনা হাইকোর্টের। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীদের জন্য নির্ধারিত মেধা যাচাই পরীক্ষা এক মাসের জন্য বন্ধ করে দিয়েছে হাইকোর্ট। অর্থাৎ একেবারে বাতিল হয়ে যায়নি, যে বৃত্তি পরীক্ষা হওয়ার কথা ছিল এটা একটু দেরিতে অনুষ্ঠিত হতে পারে, তবে একেবারে বাতিল হয়ে যায়নি। বাতিল হয়ে গেলে ডিরেক্টলি বলে দিত যে বাতিল ঘোষণা করা হলো। এই পরীক্ষা আগামী ২১, ২২, ২৩, ২৪ ডিসেম্বর হওয়ার কথা ছিল। তবে এক রিট আবেদনে প্রাথমিক শুনানি শেষে হাইকোর্ট এই সিদ্ধান্ত নেন। রিটকারীদের পক্ষে আইনজীবী নিয়াজ মোর্শেদ আদালতে শুনানি করেন। তিনি বলেন, হাইকোর্টের আদেশের ফলে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মেধা যাচাই পরীক্ষা হবে না। তবে তার অভিযোগ, শুধু সরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে এই পরীক্ষা আয়োজন করা হয়েছে, যা হাইকোর্টের আগের রায়ের সঙ্গে সাংঘর্ষিক। এই হচ্ছে অবস্থা। তবে তোমাদের যারা তোমরা স্টুডেন্টরা আছো ক্লাস 5-এর, তোমাদের যে মেধা যাচাই পরীক্ষা এক মাস স্থগিত, অর্থাৎ ২১শে জানুয়ারির ভিতরে কিন্তু তোমাদের আর পরীক্ষাটা হচ্ছে না, এটা শিওর থাকো। এর পরে গিয়ে নির্দেশনা আসবে যে তোমাদের পরীক্ষা কত তারিখে অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা কত তারিখে অনুষ্ঠিত হবে এটা যদি শিক্ষা মন্ত্রণালয় বলে দেয়, অবশ্যই তোমাদেরকে আপডেট খবর জানিয়ে দিব।